ভর্তা ভাত খেতে যত মজা, করতে ঠিক ততটাই কষ্ট। আর সেটা যদি হয় শুটকি ভর্তা, তাহলে তো কোনো কথাই নাই। আজকে আমি প্রথম পাটায় পিষে এই শুটকি ভর্তাটা করলাম। না করেও উপায় কি বলেন, গ্যাদার বাপের আবদার, শুটকি ভর্তা দিয়ে ভাত খাবে। তাই তো সকালবেলায় লেগে পড়লাম শুটকি ভর্তা বানানোর জন্য। কিন্তু শুটকি ভর্তা করার মতো শুটকি আমার কাছে ছিল না, ছিল হচ্ছে ছুরি শুটকি আর লইট্টা শুটকি, যেটা অনেক শক্ত, বাটতেও অনেক কষ্ট। তাই আমি প্রথমেই শুটকিগুলো ভালোভাবে টেলে গরম পানি দিয়ে সিদ্ধ করে ধুয়ে নিছি। আর এখন আমি প্যানে একটু সরিষার তেলে রসুন ভেজে নিব আর শুকনা মরিচ ভেজে নিব। এটা ভাজা হয়ে গেলে আমি এখানে যে সিদ্ধ করা শুটকিগুলো ছিল সেগুলোও ভেজে নিব। আমি সহজে শুটকি ভর্তা করি না, কারণ এটা বাটাবাটি করা অনেক কষ্ট। আর কেউ করে দিলে অবশ্য খেতে খুব ভালো লাগে, কিন্তু করাটাই কষ্ট। তো আমার বাটাবাটি এখন শুরু। আমি প্রথমেই ভাজা শুকনা মরিচগুলো একটু লবণ দিয়ে আগে বেটে নিচ্ছি, তারপরে এখানে আমি দিয়ে দিলাম ভাজা রসুন। এটাকে এখন খুব ভালোভাবে আমি বেটে নিব। তারপরে দিয়ে দিব সেই ভেজে রাখা শুটকিগুলা। আর এই শুটকি বাটার সময় তো আমার হালুয়া টাইট, কিছুতেই বাটা হয় না, এগুলো অনেক শক্ত ছিল। তারপরে বাধ্য হয়ে আমার একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হয়েছে এবং ব্লেন্ড করার পরে আমি আবার এটাকে পাটায় বাটছি। মানে একটা ভর্তা করতে গিয়ে যা যা করার সবই করলাম। আমি কিন্তু ভর্তাটা বাটার সময় কোনো রকম পেঁয়াজ অ্যাড করি নাই। এখন আমি একটুখানি তেলে পেঁয়াজ ভেজে আমি এখানেই ভর্তাটা দিয়ে দিব। তারপর ভর্তাটাকে আমি আবারও একটু ভেজে নিব। তারপরে আমার মনে হচ্ছে এখানে আরেকটু তেল দিলে মনে হয় ভালো লাগবে। তারপরে আমি এখানে আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম। আমি জানি এই ভিডিওটা দেখতে দেখতে এখন অনেকেরই জিভে পানি চলে আসছে, তাই না? আসারই কথা, কারণ শুটকি ভর্তা বলে কথা। তো আমার এই শুটকি ভর্তা একেবারে রেডি। এখন আমি একটা বাটিতে এটাকে সার্ভ করে নিব। এটা আমি একটু চেখে দেখছি, অনেক মজা হয়েছে। তবে একটা জিনিস খুব মিস করতেছি, সেটা হচ্ছে আমি পাটায় মাখা ভাত খেতে পারিনি, কারণ আমার বাসায় ঠান্ডা ভাত ছিল না। ভর্তা করা শেষ। এখন মনে হইল যে আর একটা তরকারি করা দরকার, তাই আমি ফ্রিজ থেকে শর্টকাট 2-3 পিস তেলাপিয়া মাছ বের করে ফেললাম। আর এটাকে এখন আমি একটু গুঁড়া মশলা দিয়ে মাখায় নিয়ে তারপরে ভেজে নিব। আর তেলাপিয়া মাছ কিন্তু আমার খুব পছন্দ, তেলাপিয়া ভাজিটাও অনেক পছন্দ, আবার ভুনাটাও অনেক পছন্দ। অনেকেই তেলাপিয়া মাছ খায় না, জানি না কেন, কিন্তু আমার অনেক ভাল লাগে। আর তেলাপিয়া মাছের মাথা তো আমার খুবই পছন্দ। আমার মনে আছে যে আমার আম্মু যখন মাছ রান্না করতো, তেলাপিয়া মাছ, তখন যদি 2 পিস মাথা থাকতো আর 2 পিস অন্য অন্য পার্ট থাকতো, মাথা নিয়েই সবার কাড়াকাড়ি লাগতো। সেই জন্য আমার আম্মু একদিন সবগুলো মাছের মাথাই শুধু রান্না করতো, তাহলে সবাই ভাগে ভাগে একটা করে মাছের মাথা পাইতো।
তো আজকে আমি তেলাপিয়াটা ভুনা করব, আর এই জন্য আমি প্যানে একটু তেল, পেঁয়াজ, মরিচ দিয়ে এখন গুঁড়া মশলাটা দিয়ে এটাকে ভালোভাবে আমি কষায় নিব। গুঁড়া মশলাগুলো দেওয়া শেষে আমি একটু পানি অ্যাড করে দিব, আর এখানে আমি একটুখানি জিরা বাটা অ্যাড করে দিলাম, কারণ জিরা বাটা দিলে আমার কাছে খুব ভাল লাগে যে কোনো তরকারি। মশলাটা ভালোভাবে কষানো শেষ, এখন আমি মাছের পিসগুলো দিয়ে দিলাম। তারপর এই মাছটাকেও কিছুক্ষণ কষায়ে একটুখানি ঝোলের জন্য পানি দিয়ে আমি এটাকে ঢেকে দিব। আর এখন নামানোর আগে আমি একটুখানি জিরা গুঁড়া আর একটু একটা স্পেশাল মশলা এটা দিয়ে আমি এটাকে নামায় নেব। আমার আজকের মতো রান্না এখানেই শেষ। এখন চলে যাব রান্নাঘর ক্লিন করতে। আর আমার চুলার অবস্থাটা খুব খারাপ ছিল, তাই মনে হইলো আজকে চুলাটা মাজা দরকার, তাই আমি চুলা মাজতে লেগে গেলাম। প্রত্যেক দিন রান্নার শেষে চুলার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, আর এগুলা মাজাটাও অনেক বেশি কষ্টকর। প্রত্যেক দিন মাজা সম্ভব হয় না, কিন্তু যখন সম্ভব হয় আমি একটু মাজার চেষ্টা করি। আর এই যে আমার সব কিছু ধোয়া পালা একেবারে শেষ, রান্নাঘর ক্লিন করাও শেষ। তারপর গোসল টোসল শেষ করে একেবারে ক্ষুধা লেগে গেছিলো, তাই আমি খাবার নিয়ে বসে পড়লাম। আর আজকে মজা করে শুটকি ভর্তা আর খাবো তেলাপিয়া মাছের মাথা। এখন অনেকেই বলতে পারেন যে জামাইকে না দিয়ে কেন আমি মাথাটা খাইলাম। আসলে ও মাথা খায়, কিন্তু আমার পছন্দ দেখে ও আর খেতে চায় না। আমি অনেক জোর করি, তারপরেও সে খাবে না। তাই আর কি করার, আমার পেটেই চলে যায় মাথাটা। তারপরে এখন আমি গরম গরম ভাতের সাথে শুটকিটা মাখায় যখন খাচ্ছিলাম, আহা, এখন ভিডিওটা দেখে আমার আবার এই শুটকি ভর্তা খাইতে ইচ্ছা করতেছে। যার জন্য করছি এই ভর্তাটা, তারও অনেক বেশি ভালো লাগছে। আর শুধু ভর্তাই না, তেলাপিয়া মাছ ভুনাটাও কিন্তু অনেক মজা হয়েছিল। নিজের রান্নার প্রশংসা করতে নাই, কিন্তু আমার রান্নার প্রশংসা কেউ করে না, তাই নিজের রান্নার প্রশংসা নিজেকেই করতে হয়। তো আজকে ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।